আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ম্যানপাওয়ার অফলাইন নিয়ে কিছু কথা বলবো। অনেকের প্রশ্ন থাকে, মনে মনে প্রশ্ন থাকে, অনেকে আমাকে কল দিয়ে বলে, SMS করে বলে যে ভাইয়া অফলাইনে জমা দিলে কি অনলাইনে শো করবে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি বলবো, যারা সৌদি আরবে যাওয়ার জন্য দীর্ঘদিন থেকে ম্যান পাওয়ারের জন্য বসে আছেন, এখন কিন্তু ম্যানপাওয়ার কার্ড অ্যাভেলেবেল হচ্ছে অনলাইনে 2 থেকে 3 দিনের ভিতর হয়ে যাচ্ছে। আর যাদের অফলাইনে জমা দেয়, আজকের এই ভিডিওতে আমি সেটা নিয়ে আলোচনা করব। আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সবার আগে খবর দেওয়ার চেষ্টা করি, তো অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো অফলাইনে জমা দিলে অনলাইনে দেখাবে কিনা এটা অনেকেই প্রশ্ন করে। আর অফলাইনে জমা দিলে কদিনের ভিতরে ম্যানপাওয়ার কার্ড হয়ে যায়। দেখেন, বর্তমানে কিন্তু যারা অনলাইন সিস্টেমে জমা দেয় তাদের কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে হয়ে যায় ম্যানপাওয়ার কার্ড। আর যারা অফলাইনে জমা দেয় তাদের কিন্তু 10 থেকে 12 দিন লেগে যায়, 15 দিনও লেগে যেতে পারে। তাদের কাজগুলো আস্তে আস্তে হয়। তাই এখনো অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া আমার এমন তারিখে আমি আমার এটা জমা দিয়েছি এখনো হয় নাই। এমন হতে পারে আপনার এজেন্সি হয়তো বা অফলাইনে জমা দিয়েছে, তাই আপনার এটা এখনো হয় নাই। যাদের অফলাইনে জমা দেয় তাদেরটা কিন্তু অনলাইনে শো করবে না, আর তাদের হয়তো অনেক লেট হবে, 10 থেকে 15 দিনও লেগে যেতে পারে। তা অবশ্যই আমি এটাই বলবো, আপনাদের এজেন্সিকে বলবেন আপনাদের অনলাইনে জমা দেওয়ার জন্য, অফলাইনে জমা দিবেন না। অফলাইনে জমা দিলে আপনারা সহজে পাবেন না, ওটা অনেক সময় লেগে যাবে। তাই এখনো অনেকে বলতেছে আমার মানে হয় না কেন, আমি অমুক তারিখে দিচ্ছি, অমুক তারিখে ফাইল জমা দিচ্ছি। আপনার এজেন্সি যদি অফলাইনে জমা দিয়ে থাকে আপনি সহজে হাতে পাবেন না, আর যদি অনলাইনে জমা দিয়ে থাকে আপনি কিন্তু খুব শীঘ্রই হাতে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন, অবশ্যই বুঝতে পারছেন। এটার জন্য কোনো টেনশন করবেন না, আপনি এজেন্সির সাথে কথা বলবেন। আর নতুন আপডেট খবর এলে আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। আমার ভিডিওটা একটা লাইক করবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।